সাধারণ মানুষের কথা ভেবে শ্যামনগরের বুকে যাত্রা শুরু করল সম্পূর্ণ ফার্মেসি। রবিবার শ্যামনগরের বাবু কোয়ার্টার স্টপেজের সন্নিকটে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল সম্পূর্ণ ফার্মেসি। এখানে ন্যায্য মূল্যে নামি দামি কোম্পানির বিভিন্ন মেডিসিন পাওয়া যাবে। পাশাপাশি বেবি কেয়ার্স থেকে প্রসাধনী কসমেটিক্সও মিলবে একই ছাদের তলায়। এক্ষেত্রে বলা যেতেই পারে এই প্রতিষ্ঠান সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ ও মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখে প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়ের ব্যবস্থা করে রেখেছে এই ফার্মেসি। তবে প্রথম দিন প্রত্যেক ক্রেতার জন্যই তেইশ শতাংশ ছাড়ের ব্যবস্থা করা হয়েছিল। ফার্মেসির কর্ণধার কৌশিক সাউ জানালেন, এখানে কেনাকাটা করলেই পনেরো শতাংশ ছাড়ের ব্যবস্থা আছে। এছাড়াও দু হাজার টাকার অধিক মূল্যের কেনাকাটার উপর তেইশ শতাংশ ছাড় দেওয়া হবে।
বিগত এগারো বছরের মানে লড়াই লড়ে আজকে এই জায়গায় আসা এবং ফার্মাসি বিজনেসের মধ্যে অনেক কম্পিটিশনসের মধ্যে নিজেকে দাঁড় করানোর প্রচেষ্টা চলছে এবং চেষ্টা চলছে যে সব কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট মেডিসিন বা ক্যাটার করা এবং জেনুইন মেডিসিন আর একটা ভালো স্ট্যান্ডার্ড ডিসকাউন্ট দিয়ে তার কাস্টমারকে পরিষেবা দেওয়া। এই মুহূর্তে আমরা সোদপুর থেকে নিয়ে নৈহাটি পর্যন্ত ক্যাটার করছি। আর মিনিমাম ডিসকাউন্ট আমাদের এখন পনেরো পার্সেন্ট আছে, ম্যাক্সিমাম আমরা তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট করছি। এক হাজারের উপরে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আজকের জন্য আমাদের অফার ছিল এবং এটাকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। কোনো ব্যবসা বড় কিংবা সেটা খুব ভালোভাবে করতে গেলে হিউজ ফান্ড লাগে কিংবা অনেক বড় কোম্পানি হতে হয়। এই যে মানুষের মধ্যে যে ভাবনা চিন্তাটা আছে রিটেলারদের মধ্যে কিংবা এসএমইর মধ্যে, আমি এই ভাবনা চিন্তাটাকে একটু বলবো যে কাটানোর দরকার আছে। মানুষকে নিজের এরিয়ার মধ্যে সম্পূর্ণভাবে ক্যাটার করার জন্য চেষ্টা করা উচিত এবং আমাদের বাজারের মধ্যে রিটেলার্সরা, কেমিস্টরা অনেক পারদর্শী, অনেক গুণ আছে তাদের মধ্যে, যারা বাজারের মধ্যে চাইলে অনেক ভালোভাবে ক্যাটার করতে পারে, কাস্টমার ধরে রাখতে পারেন। এবং আমিও সেই দিক দিয়ে ভাবনা চিন্তা করে অনেক রাত জেগে অনেক কিছু ভেবে আজকে এই জায়গায় দাঁড় করানোর চেষ্টা করেছি। এবং আপনাকে জানাতে চাই যে আমরা এই জায়গাটা আসতে গেলে আমাদেরকে এগারোটা বছর অনেকটা লড়াই করতে হয়েছে। আমরা বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানির সাথে কাজ করেছি এবং কাজ করার পরে একটা অভিজ্ঞতা নিয়ে এই বাজারে এসেছি এবং আমার আশা আছে যে আমরা এটা খুব ভালোভাবে ক্যাটার করতে পারবো, প্রত্যেকটা কাস্টমারকে সম্পূর্ণভাবে সম্পূর্ণ ফার্মাসিতে আমরা ক্যাটার করতে পারবো। আমাদের কাছে মেডিসিনস তো ফার্মা প্রোডাক্ট তো আছেই, সব ধরনের মেডিসিনস আছে, এছাড়া বিউটি কেয়ার্স আছে, বেবি কেয়ার্স আছে, প্যাথোলজি সার্ভিসেস আছে, রেডিওলজি আমাদের নিজের নেই, তবে আমাদের সঙ্গে অনেকগুলো অ্যাসোসিয়েটস পার্টনার্স আছে। তো কাস্টমার যে ভাবনা চিন্তাতে এক জায়গাতে আসে কি আমি এক জায়গায় গেলাম তো সেখানে যেন সব রকম ব্যবস্থা পাই, তো সেটা আমরা রাখার সবসময় চেষ্টা করি।
প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত ফার্মেসি খোলা থাকবে।
এখানে রিটেলের পাশাপাশি সোদপুর থেকে নৈহাটি পর্যন্ত হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও সকল রকমের প্যাথোলজিক্যাল টেস্টের ব্যবস্থা থাকছে এখানে। শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরী রিপোর্ট, BarrackPore Times.